জাদুর একটা টিভি কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। টিভি চালাতে এখন আপনাকে ডিসের লাইন কিন্তু লাগাতে হবে না, ডিসের বিল কিন্তু দিতে হবে না। সিরাজ ভাই, আসলেই সত্যি?
জি ভাই, 100% সত্যি ভাই।
ভাই, এইটা কিভাবে সম্ভব যে ডিসের লাইন ছাড়া, বিল ছাড়া ডিশ চালাবে?
ভাই সম্ভব ভাই।
কি কোন?
এই সনি প্লাস ব্র্যান্ডের টিভি কিনে নিয়ে যাবে, ডিশের লাইন ছাড়া, ডিশের বিল ছাড়া, ডিশের তার ছাড়া ডিশ দেখতে পারবে ভাই।
হ্যাঁ ভাই, কয়টা চ্যানেল দেখা যাবে?
ভাই 3500 প্লাস ডিশ চ্যানেল দেখা যাবে।
ওরে ভাই, 3500 প্লাস চ্যানেল,
3500 প্লাস চ্যানেল দেখতে পারবে, এরকম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখা যাবে ভাই, একদম ক্লিয়ার, পানির মতো ক্লিয়ার দেখা যাবে
একেবারে পানির মতো ক্লিয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে একেবারে পানির মতো ক্লিয়ার কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন। একেবারে জাদুকরি একটা টিভি কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ভাই, কত ইঞ্চি কত ইঞ্চি আছে?
ভাই। 24 ইঞ্চি থেকে শুরু করে 65 ইঞ্চি পর্যন্ত টিভি আছে ভাই।
ভাই, 32-এর দামে নাকি 43?
32-এর দামে 43 থাকবে আজকে ভাই।
আসলেই মানে গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
হ্যাঁ ভাই। ভাই 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
ভাই, টিভি কি নতুন না পুরান?
নতুন টিভি কি মনে হচ্ছে মাথা খারাপ হয়ে গেছে মনে হয় না
তো আপনি বলতেছেন 32-এর দামে 43,
ভাই? 32-এর দামে আজকে 43 থাকবে ভাই।
একটু শুনান তো দেখি দামটা।
ভাই 43 ইঞ্চি TV, Android, dual glass, voice control, Google TV থাকবে মাত্র 21,500 টাকা।
আচ্ছা, okay, মাত্র এত কম দাম, Guarantee warranty?
মাত্র 21,500 ভাই, এত কম দাম ভাই। 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, যার যে মডেল লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।